যারা গায়েব থেকে রিজিক চান, যারা গায়েবি রিজিক চান, তারা এই আমলটা অল্প কয়েকবার করবেন, ইনশাল্লাহ পাবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটা করবেন। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুন্দর নামের কিছু পাওয়ারফুল আমল আছে, ফজিলতময় কিছু আমল আছে, এটা আমরা আসুন আমরা আজকে জেনে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হলো ইয়া আদলু। ইয়া আদলু, এই নামের অর্থ কি জানেন? এই নামের অর্থ হলো the justice বা ন্যায় বিচারক। ইয়া আদলু, হে ন্যায় বিচারক। সমাজ দর্শক শ্রোতা, এবং গাজালি রহমতুল্লাহি আলাই তিনি ইয়া আদলুর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন, মরণের আগেও পরে গ্রন্থে নামক এই গ্রন্থে তিনি বলেছেন, বৃহস্পতিবার দিবাগত রাতে একুশ টুকরা রুটির উপরে যদি ইয়া আদলু ইসিমটি আরবিতে লিখে একুশ বার লিখে সে যদি খায়, তাহলে ইনশাল্লাহ তার মনের পরিবর্তন হবে এবং সব লোক তার বাধ্য থাকবে। এটা এটা হলো একটা আমল। আর দুই নম্বর যে আমলটার কথা আমরা বলবো, গায়েবী রিজিকের বিষয়ে যে আমলটা বলবো, এটা যদি এমনটা হয় প্রত্যেক নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পরে মাত্র কয়েকবার আপনি যদি পড়েন ইয়া আদলু ইয়া আদলু, তাহলে আল্লাহ পাক গায়েব থেকে রিজিক দান করবেন। আল্লাহ পাকের নামের যে কি পাওয়ার, যারা করেছে তারাই কিন্তু পেয়েছে। আপনি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে প্রত্যেক নামাজের পরে কয়েকবার ইয়া আদলু ইয়া আদলু ইয়া আদলু ইয়া আদলু পড়ুন, দেখবেন রিজিকের অভাব আপনার কাছ থেকে দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি আসমানি গজবের ভয় করেন বা বিপদ আপদ বা রোগের ভয় করেন, আপনার ভিতরে যদি থাকে রোগের ভয়, তাহলে মাগরিবের নামাজের পরে হ্যাঁ এক হাজার বার আপনি পড়বেন ইয়া আদলু ইয়া আদলু ইয়া আদলু। মাগরিবের নামাজের পর আপনি এক হাজার বার পড়বেন, আপনার কাছ থেকে বিপদ আপদ দূর হবে, রোগ দূর হবে, আসমানি গজব এর ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পাওয়ারফুল আমলগুলো আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।